If you make a bad man sing, oh, ah.
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট, যার এক ঝলক পেতে অনুরাগীরা মুখিয়ে থাকেন, কিন্তু হঠাৎ করেই যদি সেই আলিয়ায় সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে গুটিয়ে নিতে চান, তাহলে কেমন হবে? সম্প্রতি আলিয়া ভাট নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে মেয়ে রাহার সব ছবি সরিয়ে ফেলেছেন। বর্তমানে তার প্রোফাইল ঘেঁটে দেখলেও রাহার কোনো ছবি আর দেখা যাচ্ছে না। এতেই অনুরাগীদের মধ্যে প্রশ্ন উঠেছে, তাহলে কি আলিয়া ধীরে ধীরে সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন?
চাঁদনি রাতে, চাঁদনি রাতে।
এই জল্পনার মাঝেই এক সাক্ষাৎকারে অভিনেত্রী নিজেই জানালেন তার মনের কথা। সাক্ষাৎকারে আলিয়া অকপটে বলেন, সোশ্যাল মিডিয়া মানুষকে ভীষণভাবে অমনোযোগী করে তোলে। সব সময় অনলাইনে থাকা খুবই কঠিন। মাঝে মাঝে আমার মনে হয় আমি পুরোপুরি সোশ্যাল মিডিয়া থেকে সরে যাই। তিনি আরও জানান, সোশ্যাল মিডিয়া শুধু কাজের জায়গাতেই নয়, ব্যক্তিগত জীবনেও বড় প্রভাব ফেলে। সবকিছু নিয়ে প্রকাশ্যে আলোচনা করাটা তার একেবারেই পছন্দ নয়। প্রতিনিয়ত মেসেজের উত্তর দেওয়া, সবার সঙ্গে যোগাযোগ রাখা, এই চাপটা মানসিকভাবে ভীষণ ক্লান্তিকর বলেও জানান আলিয়া। মা হওয়ার পর থেকেই নাকি এই অনুভূতিটা আরও তীব্র হয়েছে। আলিয়ার কথায়, মা হওয়ার পর শারীরিক ও মানসিকভাবে অনেক পরিবর্তন আসে, যা প্রত্যেক নারীর জীবনেই ঘটে। এই নতুন অধ্যায়ে পা রাখার পর তিনি বুঝেছেন, তার সবচেয়ে বড় লক্ষ্য এখন ভালো কাজ করা এবং ব্যক্তিগত জীবনকে সুস্থ ও নিরাপদ রাখা। এই কারণেই তিনি এখন আরও বেশি করে প্রাইভেসি চাইছেন। তবে অনুরাগীদের কথাও ভুলে যাননি অভিনেত্রী। আলিয়া বলেন, তার ও রণবীর কাপুরের ফিল্মি ক্যারিয়ারে সোশ্যাল মিডিয়ার বড় ভূমিকা রয়েছে। নতুন কাজের আপডেট, সিনেমার খবর সবই অনুরাগীরা এখান থেকেই পান। তাই হুট করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেওয়া মোটেই সহজ সিদ্ধান্ত নয়। তবু মাঝে মধ্যেই তার মনে হয় এই ডিজিটাল দুনিয়া থেকে একটু দূরে থাকাই ভালো।
সব জগ সোয়ে।
এটাই কিন্তু প্রথম নয়, এর আগেও ছবির প্রচার শেষ হওয়ার পর ইনস্টাগ্রাম থেকে সব পোস্ট মুছে ফেলেছিলেন আলিয়া। একসময় তো অ্যাকাউন্ট প্রাইভেটও করে দিয়েছিলেন তিনি। এবার মেয়ের নিরাপত্তা ও ব্যক্তিগত জীবনের কথা ভেবেই আবার সেই পথেই হাঁটার ইঙ্গিত দিলেন অভিনেত্রী।
Sound, camera, rolling and cha cha cha.